প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে এবং কবরে শুইতে হবে। কবরে শোয়া বলেন, পানির মধ্যে ডুবে মরা বলেন, না বেহুশ বলেন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে শিবির, কে ছাত্রদল, কে ছাত্রলীগ, কে চরমোনাই, কে ছারছীনা, কে আইডিয়া, কে কওমি, কে কলেজ, কে ইউনিভার্সিটি, এইগুলি দেখার সুযোগ আছে এইগুলি মূল্যায়ন করে প্রশ্ন করা হবে প্রশ্ন সহজ ভাবে একটা শব্দ, মান রব্বুকা, তোমার রবকে।
না। না।
এই প্রশ্নের জবাব কি শুধু কবরে যখন করবে তখনই দেওয়ার সুযোগ আছে? দিতে পারবো? প্রশ্নের অ্যান্সার শিখতে হবে কোথায়? জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। ঠিক আছে তো কথা? এই প্রশ্নের অ্যান্সারটা আছে কোথায়? প্রশ্নের অ্যান্সার কোরআনে আছে। সেই কোরআনকে যদি আমরা না বুঝি জীবিত থাকা অবস্থায়, সেই কোরআনকে যদি আমরা না মানি, আমল না করি, সামর্থ্য থাকা অবস্থায়, সুযোগ থাকা অবস্থায়, মান রব্বুকা যখন বলবে তখন কিন্তু আমার রবকে আল্লাহ এই সহজ সহজ শব্দটুকু, সহজ উচ্চারণটুকু আমাদের জিহ্বা দিয়ে মুখ দিয়ে বের হবে
না।
কথা কি বুঝতে পারছি? এখন আসে কোরআনের আহ্বান জামাত ইসলামের নেতৃবৃন্দ করেন বলে আমাদেরকে বিভিন্ন তকমা দেওয়া হয়, বিভিন্ন অপবাদ দেওয়া হয়, বিভিন্ন অজুহাত বা বিভিন্ন বক্তব্য আমাদের বিরুদ্ধে দেওয়া হয়। জান্নাতে থেকে গেছি, ইয়া করে তা করে সব অজুহাত। মান রব্বুকা এই প্রশ্নের জবাব যদি দিতে চায় তাহলে জ্ঞান মুক্ত হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত কোরআনকে যদি অনুসরণ না করি, আমার কি জবাব দেওয়ার সুযোগ আছে?
না।
নাই। যে জবাব, যে মুখ দিয়ে আমি কথা বলছি, সেই কথাটাও বলা শিখেছি কি?
আল্লাহ।
আল্লাহ। এই আল্লাহ দেওয়া কথা শিক্ষাটা, আল্লাহ শিক্ষা দেওয়া কথাটুকুই আমরা কিন্তু কোরআন বিরুদ্ধে বলছি। কিভাবে? আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সর্বলোকা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার হুকুম ছাড়া অন্য কারোর হুকুম পালন করা যাবে এটা তাহলে আল্লাহর পক্ষ থেকে বলবো না?
আল্লাহ। না।
কি জন্য বলছেন আল্লাহ যে আমার হুকুম ছাড়া অন্য কারোর হুকুম চলবে না? কি জন্য বলছেন? আল্লাহর বলার অধিকার আছে, এই জন্য তিনি সকলকে সৃষ্টি করেছেন। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু, আমি তোমাদের সৃষ্টি করেছি, সুতরাং ওয়াল আমর আমার আদেশ ছাড়া অন্য কারোর আদেশ মানবে না। বাংলাদেশে যে আমরা বসবাস করি, এই বাংলাদেশের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস কে?
জনগণ।
জনগণ। ইমানদার হিসেবে যদি আমরা এটি গ্রহণ করি তাহলে কিন্তু আল্লাহর সাথে শিরক হবে। আল্লাহ বলছেন ক্ষমতার উৎস আমি আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি করতে পারে? আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে? আল্লাহ ছাড়া কেউ বিধান দিতে পারবে? আল্লাহ ছাড়া কেউ কাউকে লালন করতে পারবে? পালন করতে পারবে? এইগুলি বোঝার পরেও, জানার পরেও যদি আমরা মুখে স্বীকার করি সকল কিছু ক্ষমতা আল্লাহ, আর কাজে পরিণত করি সকল ক্ষমতার উৎস জনগণ, আল্লাহর সাথে শিরক করা হয় না? এই কথা যখন আমি জামাত ইসলামের নেতৃবৃন্দ হয়ে কথা বলছি, তখন আমাকে বলা হচ্ছে জান্নাতের টিকিট বিক্রি করতে আসছে। এই কথা বলা যদি জান্নাতের টিকিট বিক্রি করা হয়, আমার মন খারাপ করার সুযোগ আছে? আপনার মন খারাপ করবেন? এই কথা আল্লাহ না? এই জন্য সকল ক্ষমতার উৎস আল্লাহকে যদি আমি মানি, তাহলে কবর যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, তখন কিন্তু এই প্রশ্নের জবাব দেওয়া সহজ হবে। যদি দুনিয়াতে আল্লাহর বিধান অনুযায়ী আমি চলি, আমার সমাজ চলে, আমার পরিবার চলে, আমার রাষ্ট্র চলে। দ্বিতীয় বিষয় হলো আমার নবী, তোমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম রাসূলুল্লাহ, রাসূলের মানে দলে রেখে আসলাম, আবার রেখে আসার পরেই প্রশ্ন করবে তোমার নবী। এখন যে নবী উম্মত হিসেবে আমরা দাবি করি, গর্ব করি, সেই নবীর রেখে যাওয়া কাজ এবং মত রাসূল বলে যায় নাই যে আমি চলে যাচ্ছি দুনিয়া থেকে, কিন্তু দুটি জিনিস রেখে যাচ্ছি, দুটি পথ রেখে যাচ্ছি, দুটি মত রেখে যাচ্ছি। একটা হলো কোরআন, আর একটা হলো হাদিস। কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। এই দুটি পথ এবং এই দুটি মত কি কিতাব দুনিয়াতে আছে কিনা?
আছে।
আছে। আমাদের মসজিদে আছে, প্রত্যেক ঘরে ঘরে আছে, মাদ্রাসায় আছে, অনেক হাফেজের হৃদয়ে আছে।
আছে।
থাকার পরেও আল্লাহর যে ঘোষণা, সেই ঘোষণার বিরুদ্ধে আমরা আছি।
আছে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। তাহলে উত্তম আদর্শ নেতা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে থাকে, তাহলে আমরা ইমানদার হয়ে থাকার পরেও ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, মুত্তাকি দাবি করে অন্য কোনো ব্যক্তির আদর্শ যখন আমি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব, শ্রম দেব, সময় দেব, অর্থ ব্যয় করব, জীবন দেব, সেগুলি কবিরা গুনার মধ্যে হবে কি? রাসূলের আদর্শ দিয়েছে কে? আল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সেই রাসূলের আদর্শ প্রতিষ্ঠা বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠার জন্য যত চেষ্টা করব, সকল চেষ্টা গুনার মধ্যে যাবে। এটা কি জামাত ইসলামের কথা? আল্লাহ সেই রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি আমি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা না করি, শ্রম না দেয়, সময় না দেয়, পরামর্শ না দেয়, অর্থ না দেয়, ওমান নাবিকা কবরে প্রশ্ন করা হবে, সেদিন কি জবাব দেওয়ার সুযোগ আছে? না। আপনাদের অনুরোধ, এখন সুযোগ আছে, সময় আছে, শক্তি আছে, রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত গ্রহণ করব। রাজি আছে? তিন নাম্বার প্রশ্ন, ওমান দিন, তোমার দিন মানে ইসলাম, ইসলাম হলো জীবন ব্যবস্থা। এটি কি শুধু কবরে প্রশ্ন করবে তখন আমরা জানবো? আগে আল্লাহ জানা বলছে না, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। এই জীবন ব্যবস্থাটা কার? আল্লাহ দিলেন জীবন ব্যবস্থা। আবার সেই আল্লাহ বললেন পরিপূর্ণভাবে দিনের মধ্যে কি করো? প্রবেশ করো, শয়তানের কথা অনুসরণ করো না। শয়তানের কথা অনুসরণ করো না। আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের জ্ঞান, বুদ্ধি, যোগ্যতা, অর্থ সব কিছু দিয়ে ইসলামটাকে গ্রহণ করে নিয়েছি। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজের সামর্থ্য যাদের আছে তারা হজ করবে, এটি ইসলাম। রমজান মাসে রোজা রাখবো, এটি ইসলাম। যাকাত দেওয়ার সামর্থ্য যাদের আছে তারা যাকাত দেবো, এটি আমাদের ইসলাম। পরিপূর্ণ দিনের মধ্যে আমরা প্রবেশ করলাম। আসলে কি তাই? না। যদি নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে শুধু ইসলাম থাকতো, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেইশটি যুদ্ধে, কয়টা যুদ্ধে? তেইশটি যুদ্ধে নেতৃত্ব দিতে হতো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ করা লাগতো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন বছর জেলখানায় বন্দী থাকা লাগতো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শহীদের খাতে নামও লিখত না। তারা নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু সব কিছু ঊর্ধ্বে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম এবং লড়াই করেছে, ঠিক কি না? সুতরাং জীবিত থাকা অবস্থায়, জ্ঞান বুদ্ধি থাকা অবস্থায় আমরা যদি আল্লাহর পক্ষ থেকে পাঠানো জীবন বিধানকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার সংগ্রামে অংশ না নেই, চেষ্টা না করি, অর্থ ব্যয় না করি, শ্রম না দেই, সময় না দেই, তাহলে কিন্তু রোমান দিনটা যখন প্রশ্ন করবেন ওই সময় ওই প্রশ্নের জবাব দেওয়ার সম্ভাবনা নাই। আমি আপনাদের পায়ে হাত ধরে বলছি, আপনাদেরকে জামাত ইসলাম করতে হবে এমন না। আপনারা কোরআন বুঝুন, হাদিস বুঝুন, অর্থ সহ ব্যাখ্যা সহ করে নিজের জীবনকে পরিপূর্ণ করার চেষ্টা করুন। নিজের পরিবার পরিজন যারা আছে তাদেরকে কোরআন পড়া শেখান, কোরআন বোঝানোর ব্যবস্থা করে, তাহলেই আমাদের জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা এই কোরআন করে দেবে, এই ইসলাম করে দেবে। যদি শুধুমাত্র নামাজ রোজার মধ্যে ইসলাম সীমাবদ্ধ থাকতো, তাহলে আল্লাহ কিন্তু ওই আয়াত দিত না, ওই ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খেলাফতের দায়িত্ব পালন করার জন্য দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছি, এই কথাটুকু কোরআনের ভিতরে। সুতরাং এরকম অসংখ্য আয়াত আছে, অসংখ্য হাদিস আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। রাসূল নিজে রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন, যাদেরকে আমরা খেলাফতের দায়িত্ব আমরা দেখেছি, খলিফা হিসেবে চিনি। সুতরাং কোরআনের রাজনীতি আছে, শরীয়ত আমাদেরকে মানতে হবে। শরীয়ত যদি না মানি তাহলে কিন্তু ঈমান থাকবে না। কোরআনের রাজনীতি আছে, এটা যদি আমরা অস্বীকার করি আমাদের ঈমান থাকবে না। তাই আসলে আপনাদের পায়ে হাত রেখে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম সৃষ্টিজীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই শ্রেষ্ঠত্ব কি, এটি আমরা কোরআন থেকে খুঁজে বের করে নিজের ব্যক্তিগত জীবনে আমল করার চেষ্টা করব, পারিবারিক জীবনে আমল করার চেষ্টা করব, সামাজিক জীবনে এটি বাস্তবায়ন করার চেষ্টা করব, রাষ্ট্রীয় জীবনে আমরা এটি বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।